আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে 19শে জুন, সময় সকাল ঠিক 6টা বাজে। দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা মেঘুলা ঘাট এবং নারিশা ঘাটের ভিডিও একই সঙ্গে দেখতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটি ট্রলার চলে আসলো নারিশা ঘাটে। ট্রলারটি আসলো চর নন্দলালপুর থেকে। ফরিদপুর, নন্দলালপুর এবং কাছিকাটা চর থেকে প্রতিদিন এই নারিশা ঘাটে 2 থেকে 3টা ট্রলার আসে পদ্মার চরের শাকসবজি, হাঁস মুরগি, দুধ, ডিম নিয়ে। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন পদ্মা নদীর শিলং মাছ, ডাইং মাছ। এই ডাইং মাছ বছরে দুই একবার দেখা যায়। তো দর্শক, আজকের এই ভিডিওতে এছাড়াও পদ্মা নদীর বিভিন্ন ধরনের মাছের নিলাম রয়েছে। আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। নৌকা অরিজিনাল পদ্মার নৌকা ইলিশ চলে আসছে দর্শক।
একবার অরিজিনাল পর্দার ইলিশ মাম্মা, একবার মেডেল জিঞ্জিরা, মেডেল জিঞ্জিরা।
উঠান, নিলাম উঠান। হ্যাঁ, তো
আরে পাইকার, এই পাইকার ফ্যামিলি সাজ গেলে পাইকার, এই পাইকার ফ্যামিলি সাজ গেলে, পাইকার ফ্যামিলি সাজ গেলে পাইকার।
দর্শক দেখেন কি আইছে, বড় ইলিশ,
আরে পাইকার, এই গুরু বাদে কাকা আলম কাকা, এই সিরাজ ভাই, রঞ্জিত মামু, এই রাজবাজার পাইকার।
ঘাড়া মোটা ইলিশ। দর্শক, ঘাড়া মোটা ইলিশ চলে আসছে দেখেন। এই যে
হ্যাঁ দাদা,
ইলিশ কত কও? ইলিশ আছে, বড় ইলিশ আছে। ইলিশ কত কও?
আরে পাইকার, পাইকার, 28 মামা ধরেন।
250 কইছে তো
250, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000, 3000 টাকা,
আরে পাইকার, পাইকার, এ আলম কাকা, সিরাজ ভাই, ওই যাই বল, যাই বল।
100 কম, 100 কম, 3000, 3000, 3000, 3100, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200,
সিরাজ ভাই 3200।
আরে পাইকার, পাইকার, পাইকার,
3200, 3200, 3200, 3200, 3200 টাকা। 3200, 3200, 3300, 3300, 3300, 3300, 3300 টাকা, 3300, 3300,
এই উত্তম যাই ভালো, যাই ভালো, তুমি দাহে নাই।
দুইটা ইলিশ
3300, 3300, 3300, 3300 টাকা, 3300, 3300, 3300, 3300 টাকা, 3300, 3400, 3500, 3500, 3500, 3500, 3500 টাকা, 3500।
দেড় কেজি হবে,
ইলিশ মাছ ওই বড় ইলিশ, 3500, 3500, 3500, 3500, 3500, 3500 টাকা, 3500, 3500, 3500 টাকা, 3500, 3500, 3500, 3500, 3500, 3500 টাকা, 3500, 3500, 3500, 3500 টাকা।
3500 টাকায় বিক্রি হলো। গুরুবদ্ধ পাইছে, গুরুবদ্ধ 1200 উঠছে না?
1200, 1200। এই যে
1200,
1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200।
1200,
এই পাইকারি, এই পাইকারি করবো তাহলে কত? 1200, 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 1200।
1200
রাখছি 1200, 1300, 1300, 14, 13, 13, 13, হ্যাঁ 1200, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, এই যে দেন 13, 13, রাখারাখি শেষ।
রাখছে, রাখারাই শেষ।
13, 13, 14, 13, 13, 13, 13, 13, 13, 13, 14, 1300, 1300 রাত্রি। এই যে আরেকশো।
বিলের মাল না গাইছে রে, একদম অরিজিনাল জিনিস আইছে দর্শক।
বিলের বিলের আবার জিজ্ঞাসা দেন না
কত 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 কইছেন?
কত দিচ্ছেন?
কত কইছেন?
না বিলের ভাই অরিজিনালি, বিলের এটা অরিজিনাল, এটা অরিজিনাল
বিলে বিলে
কত?
এই আলেম কাকা সিরাজ কাকা
না, এগুলা দেশি, এগুলা দেশি।
1 লাখ টাকা ধরে অরিজিনাল না হইলে অরিজিনাল চাইনা ধরে
1 লাখ টাকা দিবেন না?
কত? ওই টাকা পাইছে, কামলা পাইছে।
না অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল
কত? 1000। 1000। গুরুপত হালাম ডাক দে। 1000। 12, 12, 12, 12।
এই করবে বাবু আলেম বাবু
ওই গুরুপত, ওই গুরুপত, 12, 12, 12, 13, 13, 13, 13, 13, 13, 13, 14, 14, 14, 14, 14, 14, 14, 15, 15, 15, 15।
14 অরিজিনাল মাল ভাই।
অরিজিনাল খালি নাও। আয় 15, আয় 15, আয় 16, আয় 16, আয় 16, আয়
অত ভাই অরিজিনাল না?
অরিজিনাল, অরিজিনাল।
16, আয় 16, আয় 16, আয় 16, আয় 16, 17, 17, দুটা রাম দুটা, 17, 17, 17,
রাখ, ওই যে চাকরি টুকরি রাখ।
টাকি টুকি রাখেন মিয়া, ইজ্জত মারেন না বেটার বাবার।
চাকরি টুকরি রাখ।
নয়টা রাম না, 17, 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 মাল
মাল দেখছেন?
মাল কামড় দিচ্ছে, তোমার মালটা তো দেখো না।
আগুন জ্বলা। আয় 17, আয় আয় 17, আয় 17, আয় 17, আয় 17, 1800, 1800, এই যে নামাই ধো 1800।
17,
কিসে কোন নাই?
নামাই থু।
ওই যে 1800 কইছে না মানে 1800, 1800 15 16 না 1800,
না, 1800 কি খুশি?
18 18 18 18 18 18 রাড়ে নেই 18 18 18 18 18 18 18 18 18 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900,
এগুলা রোগীর খাবার, রোগীর খাবার।
1900, 1900, আয় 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 1 2 2000, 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 2000 টান দেন, 2000।
1900 টাকা উঠেছে। সিরাজ ভাই পাই গেছে। ভাই বাসায় রোগী আছে নি ভাই?
উনি তো রোগী আবার।
ভাই আপনি রোগী না? সিরাজ ভাই কই বাসায় রোগী আছে নি নাকি?
বড় রোগী, আমি বড় রোগী।
সিরাজ ভাই তাহলে নিল। আচ্ছা আচ্ছা।
19, 19, 2000, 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 2000 টাকা, 2000 2000 টাকা, 2000 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2200 মামা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, এক দ্বারা 2.75, 2100 টাকা, 2100 টাকা।
2000 টাকা,
সিরাজ শিকদার,
সিরাজ দাস,
সিরাজ দাস না সিরাজ ভাই, সিরাজ ভাই ভাই
আমি তোরা তো ভুল করতে পারছ না। কত?
এটা 2100।
2100 টাকা। এই করে দাঁড়েন।
এটা 2100 টাকা না?
এই এটা রে মামন, মামন কো বিলাল কো কত?
150।
150। বিলাল আমার দোস্ত। 2500, 2500, 2500, 2500, 2700, 2700, 2700, 2700, 2900, 2900, 2900।
200 আরো এক রাখ বেশি রাখিস।
এক কামলা রাখো। 2900, 2900, 29 সকালে কবি মামা, 29 সকালে কবি 29, 29, 29, 29, 29, 29,
বাবাই আর কিছু রাখবি এক ডাক দিয়ে দাম।
চুপ তাই। 29, 29, 29, 29, 29, 29, 29, এই সিরাজ একদম 2900,
2900 টাকা উঠেছে এখানে।
2900, 2900।
কয় কেজি হবো? 2 কেজি হবো নি ভাই?
2900,
2 কেজি হবো।
2900, 2900, 2900, 29 কোন বাচ্চা?
1900, কইলে কোন
29, 29, 2900, 2900, 2900, 2900 টাকা এক দেড় 2.75, 2900 টাকা, 2900 তাহলে এই 2900
ছোট তো
2900 টাকা।
2900 রেল সাবাস কি দিতে
দর্শক, কঠিন চিংড়ি মাছ চলে আসলো।
আয় কান কত কইছেন? আয় কান কত কইছেন?
ওই ডাক দেন রে, সাইজে চিংড়ি সব ঠ্যাঙি দেন।
আয় খান কত কইছেন চিংড়ি? আয় চিংড়ি কান, আয় চিংড়ি কান, আয় চিংড়ি কান। কান কত কইছেন?
এর সাইডে রাখা দেওয়ার বেলা কাম করে।
1500, 1600, 1700, 1800, 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 21, 21, 21, 21, 22, 22, 22, 22, 22, 23, 23, বয়াতে 23, 25, 25, 25, 25, 25, 26,
সাইজের চিংড়ি
2600 উঠে গেছে দর্শক।
26, 26, 27, 27, 27, 27, 27,
3000,
3000, 3000, 3000, 3000, খোলা কি নাই কে বলেন? 3000, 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 31, 31, 31, 32, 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 1, 32, 2, 32, 32, 32,
3200 টাকা উঠে গেছে। 3200 টাকা উঠেছে দর্শক।
32, 32, 32, 32, 32, 32, 32, 32, 32, 1, 32, 2, 3200 টাকা 1, 2, 2.5, 29, 3200 টাকা 1, 3200 টাকা 2, 3200 টাকা 2.5, 3200 টাকা 2.75, 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা 3।
3200 টাকা। এই সিজনের প্রথম ঠেঙ্গা মাছ না? এই সিজনের পয়লা ঠেঙ্গা।
বড় ভাই নিয়ে গেছে 3200 টাকা দিয়ে।
নিশা করে, নিশা করে না।
ভাই, আয় 1200 টাকা, আয় 1500 টাকা, আয় 15 16, আয় 16 17,
1700, 18 খাইছে। চাহিদা আছে তো দর্শক।
1800 টাকা, 1800 টাকা, আয় 1800, 1800, আয় 1800, আয় 1800, আয় 1800, আয় 1800, আয় 1800 টাকা, আয় 1800, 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 আয় 1800 টাকা, 1800 টাকা, 1801, 1800 টাকা 2, 1800 টাকা, 1800 টাকা, আয় 1800 টাকা, আয় 1800, সাত ডাক, আয় 1800, 1800, আয় 1800 টাকা, আয় 1800, আয় 1800, আয় 1800, দাম দে ভাই যা।
সাজা ভাই পাইছে 1800 টাকা।
হ্যাঁ
1600।
আয় বিসমিল্লাহ 2000 2200 2500 2700। আর ভালো হইলো বাপের বেড়া 2700 টাকা 2700 টাকা।
হ্যাঁ তো 2700,
আয় 250 টাকা 250 টাকা। আয় 3000 টাকা আয় 3000 টাকা
3000। হ্যাঁ তো,
বাপের বেটা ওই
আয় 3000 আয় 3000 আয় 3000 আয় 3000 আয় 3000।
এই তো বেড়া
এই যে অল্প করে রাখলাম বেশি রাখলাম। আয় 3000 3000 আয় 3000 3000 আয় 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 3000 3000 আয় 3000 টাকা আয় 3000 টাকা আয় 3000 টাকা আয় 3000 টাকা আয় 3000 আয় 3000 আয় 3000 আয় 3000 আয় 3000 এক আয় 3000 3100 100 কম দিবেন।
এই সাদা ভাই টাকা দিয়ে দাও।
3100 কাস্টমার।
3200 টাকা 3200 টাকা 3200 32 32 আয় 32 32 আয় 32 32 আয় 32 32 আয় 3200 আয় 3200 আয় 3200 আয় 3200 টাকা 3200 টাকা আয় 3201 আয় 3202 আয় 3200 টাকা আয় 3200 টাকা আয় 3200 নাহলে খামু কি বেড়া আয় 3200 টান দে না খাইয়া বেশি বোঝস না।
3200 টাকা কাস্টমারের গেমটা দিল ব্যাপারী। এই যে কি হয়েছে,
আয় কত কইছ? আয় কত? 600 কয় 800 800 টাকা 800 টাকা 800 900 আয় 1000 টাকা
1000 দে।
1000 খাইছে, চাহিদা আছে।
1000 টাকা 1000 আয় 1000 1000 আয় 1000 1000 আয় 1000 আয় 1000 আয় 1000 আয় 1000 আয় 1000 এলো আয় 1000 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 1 1002 1000 টাকা আয় 1000 টাকা 1000 টাকা আয় 1000 টাকা 1000 টাকা আয় 1000 1000 টান দে ভাই না।
এই যে টাকা এটা পাই নাই
এই যে
গুলশা দেখছো? আয় কত কইছো?
1200।
হ্যাঁ 1500
1200।
হ্যাঁ দে দে 1500 দে।
1200 তো কইছি শুনছি। 1500 টাকা 1500 টাকা 1500 আয় 1500 1500 আয় 1700 টাকা আয় 1700 আয় 1700 আয় 1700 টাকা আয় 1700 আয় 1700 আয় 18 আয় 18 আয় 1800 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 1800 আয় 1800 1800 আয় 1801 আয় 1802 মাছ আছে কিন্তু আয় 1800 টাকা 1800 টাকা আয় 1800 টাকা আয় 1800 আয় 1800 আয় 1800 আয় 1800 আয় রাজন ভাই আয় 1800 1800 আয় 18 1 আয় 18 2 আয় 18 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 1
1500 টাকা গেছে।
পানির মাছ টাকা দিয়ে দিব।
18 2 আয় 18 আয় 18 3। ভাই আপনি সামনে যান নাহলে কবো কি জানলে কি ভাই
দর্শক ইতিহাস, ইতিহাস, এটা ইতিহাস, এটা ইতিহাস।
কোন কথা কইছেন? ডাইন কোন?
কত কইছেন কোন? দর্শক না হইলে তো কম করে হলো অনেক দাম আছে এটার। কি
2500 3000 কি কোন একসাথে?
কি কন মিয়া, এই মাছ পাওয়া যায়নি।
এই খানকি তোর আগে কইছে 2500, 3000, 3000,
দর্শক ডাইং মাছ, এরকম ডাইং খুব একটা পাওয়া যায় না আর কি।
33, 33, 33, 33, 37,
না বাঘ মানে নগদ 37।
3700।
37, 37, ডাইং মাছ 37, 37, 37, 37, 37।
30, 37, 37।
কতদিন পর এমন বড় ডাইং আইলো কাকা?
এক বছর, এই 3 বছর পরে।
3 বছর পরে,
37,
বহুদিন পরে এটা ডাইং নিয়ে।
37, 37, 37, 37, 37, সাত পাঙ্গাসের বেশি।
স্বাদ মানি মে পাঙ্গা সব মাছের স্বাদ বেশি।
37, 37, 37, 37 এক, 37, 3700, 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 3701, 3702, 3700, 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 3701, 3702, 3700, 3700, 3701, 3702, 3700, 3700, 3700 টাকা 1, 2, 2.5, 2.75, 3700, 3700।
37। এই মাছ যে না চিনছে তো বুঝবো না এটা কি জিনিস। এই মাছ না চিনলে বুঝবো না এটা কি জিনিস। এই জামাল ভাই ডাক দেন আগে। 3700 রয়েছে। দেখেন কতটা সস্তায় ডাইং বিক্রি হচ্ছে। দেখেন ডাইং মাছ 3700 টাকা। সাজারে রাখদেন না।
এত টাকা রাখি কাম নাই, যার পছন্দ হয়ে আইবই। 3700, 3700 টাকা 1, 3700 টাকা 2, 3700 টাকা 1, 2, 2.5, 2.75, 3700 টাকা,
3700 টাকায় দর্শক অনেক সস্তা কিন্তু বিক্রি হলো ডাইং মাছ বিক্রি হতে যাচ্ছে
3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা 1, 2, 2.5, 2.75, 3700 টাকা, 3700 টাকা 1, 3700 টাকা 2, 3700 টাকা 2.5, 3700 টাকা 2.75, 3700 টাকা।
3700 টাকা ডাক উঠেছে।